সেফ ড্রাইভ সেভ লাইফ, গাছ লাগান প্রাণ বাঁচান, পাশাপাশি শান্তি ও সম্প্রীতি রক্ষার বার্তা নিয়ে স্কেটিং সু পরে কেদারনাথের উদ্দেশ্যে রওনা মাথাভাঙ্গা দুই ব্লকের টাউরিকাটা এলাকার যুবক বিষ্ণুদেব সিংহের। একে প্রচণ্ড গরম, তারই মাঝে স্থানীয় এই যুবকের এহেন কর্মকাণ্ডে খুশি এই এলাকার বাসিন্দারা। এদিন টাউরিকাটায় তার বাড়ি থেকে যাত্রা শুরুর সময় স্থানীয় বাসিন্দারা সহ এলাকার পঞ্চায়েত রঞ্জিত বর্মন, প্রাক্তন পঞ্চায়েত দীননাথ বর্মন সহ সকলে উপস্থিত থেকে তাকে শুভেচ্ছা জানায়। রওনা হওয়া বিষ্ণু দেব সিংহ জানায়, বিভিন্ন সময় সংবাদপত্রে, টিভিতে দেখি অনেকেই পদব্রজে সাইকেলে বিভিন্ন এলাকায় বের হন, কখনো কোনো বার্তা নিয়ে, কখনো শখে, কখনো বা অভ্যাসে। আর তাই আমি স্কেটিং সু পরে স্কেটিং করতে করতে সেফ ড্রাইভ সেভ লাইফ, গাছ লাগান প্রাণ বাঁচান, শান্তি ও সম্প্রীতির বার্তা নিয়ে কেদারনাথ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি বলে জানায় ওই যুবক। মাথাভাঙ্গা দুই নং পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর শাবলু বর্মন জানান, তার এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। বিষ্ণুর এই সফরে কোনো সমস্যা হলে সরকারিভাবে সব রকম সাহায্যের চেষ্টা করা হবে বলেও জানান তিনি।
ওই ফ্ল্যাগটা আপাতত গাড়ির বান্ধে দেওয়া হলো। হ্যাঁ,
গাড়ি নিয়ে গেল জামাল। কোন?
টাটা দে, টাটা দে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.